আজকে ১ ডিসেম্বর যদি আবুল সরকার মুক্তি পাইতো, আমি ঘোষণা দিয়েছিলাম মানিকগঞ্জ আদালত চত্বরে অবস্থান কর্মসূচি পালন করতাম। এবং এটা বলার জন্য বলি নাই, যদি মুক্তি দিত আমরাও অবস্থান কর্মসূচি পালন করতাম। মানিকগঞ্জ সিঙ্গারের মুসলমান তথাকথিত ভাইরালিজমের পিছনে ছুটিও না। রফিকুল ইসলাম মাদানীকে দেখতে আসলে 2 টাকার লাভ হবে না যদি আল্লাহর জন্য না এসে থাকো, যদি দ্বীনের জন্য না এসে থাকো। প্রিয় বাবারা আমার, আপনাদের কাছে আমার একটা চাওয়া, একটা চাওয়া, দৃষ্টান্তমূলক শাস্তি যদি আবুল সরকারের না হয়, যদি তাকে এমনি এমনি মুক্তি দেওয়া হয় এবং কোনো বিচার না হয় এবং সে তওবাও না করে, ক্ষমাও না চায়, তাইলে মানিকগঞ্জ অচল করে দিতে হবে। হ্যাঁ, রাজি আছেন কে কে হাত তুলে দেখান, আল্লাহর সামনে দেখান যে মানিকগঞ্জের পুরা অচল করে দেওয়া হবে ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ওলামায়ে কেরাম রাজি আছেন? আমি একটা কথা বলেছি অনলাইনে লাইভে এসে, আবারও বলছি, আপনাদেরকে আমরা একা ছেড়ে দেই নাই। আমাদের আল্লাহ মাফ করুক, তথাকথিত গণতান্ত্রিক রাজনৈতিক দল আর নেতারা, অমুক তমুক শায়েকেরা, যদিও এই এমপি হওয়া কিংবা রাজনৈতিক লালসায়, রাজনৈতিক চিন্তায় আপনাদেরকে মনে রাখার মতো সময় নাও থাকে, কথা দিচ্ছি ইনশাআল্লাহ, মানিকগঞ্জে যদি একটা তাওহীদবাদী জনতাকে, একজন আলেমকে এই সমস্ত দাঙ্গাবাজি বাটপারি মামলা দিয়ে গ্রেফতার করা হয়, ইনশাআল্লাহ আমরাও মানিকগঞ্জে আসব, দেখব কত হাজার মানিকগঞ্জে যারা কারাগারে নিতে পারে। এই রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহরে নিয়ে কথা বললে আমরা মানবো, রসুলরে নিয়ে কথা বললে আমরা মানবো। তোমরা গান করবা, তোমরা পালা করবা, করো, কিন্তু আল্লাহ রসুলরে নিয়ে আজে বাজে কথা বলবা না। আল্লাহ এবং রসুলরে নিয়ে আজে বাজে কথা বলবা না। হে মুসলমান ইমানদার, একটা কথা বলি, হে মানিকগঞ্জের মুসলমান প্রিয় ভাইরা, খেয়াল করে একবার অন্তর থেকে শুনবেন। এই যে মাহফিল করতেছেন, যদি মুসলমানই না হইতেন মাহফিল দরকার আছিল? এই যে আমি টুপি মাথায় দিছি, এই যে হুজুর টুপি মাথায় দিছে, এই যে অনেকে পাগড়ি বাঁধছে, এগুলা পরার দরকার ছিল মুসলমান না হইলে? যে আল্লাহ যদি নাই তাইলে এগুলো কিছুর দরকার আছে? এই কোরআনের কোনো নাউজুবিল্লাহ, আল্লাহ যদি না থাকে কোরআনের কোনো মূল্য আছে? বলেন, এই মসজিদ, কোন মসজিদের দরকার আছে? আমার আল্লাহরে নিয়ে এরকম কটূক্তি করবে, তাহলে আমি কেমন মুসলমান? হাই হাই, আমার অন্তরে আমার রবকে নিয়ে এই ধরনের কথা বলবার পরে যারা এখনো বুঝ দেয় হুজুর এটা হলো পালা, জীব আর পরমের পালা, একজন জীবের পক্ষ নেই আর একজন পরমের পক্ষ নেই, এই ধরনের শয়তানি কথাবার্তা বলে আল্লাহকে নিয়ে এই ধরনের বাজে কথা বলা যদি সমাজে চালু রাখেন, এই নাস্তিকরা চাই হলো এই যে এক ধরনের ভয় মুমিনের অন্তরে আছে এটাকে কমায়া দেওয়া। এটাকে কমায়া দেওয়ার সিস্টেমটা কি? সমাজের মধ্যে ইচ্ছা মতো বলতে থাকা, এই মাইক কই থেকে আইছে, এটা থেকে, ওইটা থেকে, এটাতে কিভাবে আইছে, ওইটা থেকে, মানুষ কেমনে আইছে, অমুক থেকে, আদম থেকে, আদম রে কে বানাইছে? আল্লাহ, আল্লাহ রে কে বানাইছে? নাউজুবিল্লাহ। মানে এই ধরনের আরো যত প্রশ্ন আছে, এই বাউল গান পালা গানের নামে আজে বাজে প্রশ্নগুলো সমাজের মধ্যে ছেড়ে দাও, মানুষ যাতে ইমানদার থেকে অবিশ্বাসী মুনাফিক হয়ে যায়। এই প্ল্যানিংটা বুঝতেছেন? পশ্চিমার একটা প্ল্যানিং, একটা এজেন্ডা বর্তমান এই সরকারের মাধ্যমে চালু করার চেষ্টা করতেছে। সেটা হলো অবাধ স্বাধীনতা, বাক স্বাধীনতার নামে অবাধ স্বাধীনতা, আল্লাহরে নিয়া, রাসূলরে নিয়া, কোরআন নিয়া, নাউজুবিল্লাহ যা মন চায় তা বলা। আমার প্রশ্ন, আল্লাহ এবং তার রাসূলরে নিয়া যা বলতে পারা, এটা কি স্বাধীনতা? বলেন, এটা স্বাধীনতা? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আজকে আমার আলোচনা এই বিষয় নিয়ে। কিছু কথা আপনাদের জানা দরকার, কিছু কথা আপনাদের বোঝা দরকার। মুসলমান হিসেবে আমাদের ইমানের দাবি কি? মুসলমান হিসেবে আমি যে মুসলমান, আমি ইমানদার, আমার তো আল্লাহর কাছে গিয়ে দাঁড়াইতে হবে, কি বলেন? তাইলে আমার কোরআন কি বলে, আমার রসুল কি বলে, সেটা কি জানতে হবে না? আর সেটা কিভাবে আমি জানবো? বর্তমান জামানা খুব আপডেট। আপনার ওই বাউলদের কথায় কিংবা কথার কথা আমার কথায় বিশ্বাস করা দরকার নেই। আপনি বর্তমান জামানায় আমি কোনো আয়াতের রেফারেন্স দেওয়ার পরে আপনি অনলাইন থেকে এখন চাইলেই কোরআন তর্জমা, কোরআনের তাফসীর আপনি নামায় নিতে পারবেন। আপনি বাংলায় পারলে এই আয়াতের সাথে আমার বলা তর্জমা আমার আয়াতের সাথে মিলে একটু দেখে নেবেন, তাইলেই তো হইল। সুবহানাল্লাহ। আর আপনি যদি আল্লাহ এবং রাসূলকে প্রকৃতই ভালো না বাসেন, তাইলে তো ওই সমস্ত আউল ফাউলদের কাছে আপনি বুখারীর দরস নেবেন, আপনার মজা লাগবে। আর যদি আল্লাহর প্রতি ভালোবাসা রাখেন, তাইলে আপনি নেবেন কোথা থেকে? কোরআন থেকে। কোথা থেকে? সূরাতুত তাওবার 65 এবং 66 নম্বর আয়াত, 65 এবং 66 নম্বর আয়াত থেকে তিলাওয়াত করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাইন সাআলতাহুম লায়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুযু ওয়া নালআব কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন।
এই পৃথিবীতে বর্তমানে অনেক লোক এমন রয়েছে যারা কিনা খুব কঠিন কথা বলে ফেলবে আপনাকে, খুব কষ্টের কথা বলে ফেলবে আপনাকে, খুব বাজে কথা বলে ফেলবে আপনাকে। এরকম লোক আমাদের সমাজে আছে না নাই? কিন্তু আপনি যখন লোক নিয়া কিংবা শক্তভাবে তারা ধরবেন, বলবে আমি আপনার সাথে দুষ্টামি করতেছিলাম, মজা করতেছিলাম। আছে না নাই? এরকম কিছু চোর বাটপারও আছে যারা চুরি করে, ওই জিনিসটা নিয়ে হাতাইতে থাকে, মানে এখন ছুট দিবে, দৌড় দিবে, আপনি না দেখলেই। কিন্তু হঠাৎ করে আপনি দেখে ফেলছেন, আরে না, তোমার জিনিসটা কত সুন্দর, মোবাইলটা কত সুন্দর দেখতেছিলাম। এরকম চোর বাটপার আছে না নাই? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবায়ে কেরামের জামানায় এরকম ছিল। আমি যেই তাওবার আয়াত তিলাওয়াত করলাম সূরাতুত তাওবার, এই আয়াতের শানে নুজুলও সেম। এক মুনাফিক তাবুকের যুদ্ধের আগে বিরাট বড় এক মজমায় কোরআন তিলাওয়াত হচ্ছে। কি হচ্ছে? কোরআন তিলাওয়াত হচ্ছে। সেখানে গিয়ে সে বলতেছে, এই কোরআন পাঠ যারা করে এরা পেটুক, নাউজুবিল্লাহ। এই কোরআন পাঠ তিলাওয়াত যারা করে এরা হলো মিথ্যুক, নাউজুবিল্লাহ। এই কোরআন পাঠ করে যারা এরা হলো ভীতু কাপুরুষ, নাউজুবিল্লাহ। এই সমস্ত কথাগুলো যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনেছেন, অনেক কষ্ট পেয়েছিলেন। তাবুক যুদ্ধের আগের ঘটনা, আল্লাহ পাক তখনই আয়াতে কারিমা নাজিল করলেন, ওয়ালাইন সাআলতাহুম লায়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুযু ওয়া নালআব কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। আয়াতে কারিমা নাজিল হয়ে গেল। যেই মুনাফিকের বাচ্চা বলল পেটুক, কোরআন তিলাওয়াতকারীদেরকে মিথ্যুক, ভীতু কাপুরুষ। আয়াতে।